সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি পরিশ্রম করবেন, আল্লাহ সেখানে সফলতা দিবেন না, এটা কখনো হতে পারেন না। আপনি আপনার জায়গা থেকে অল্প অল্প করে যদি পরিশ্রম করেন, আল্লাহ তাআলা অবশ্যই এই কাজে আপনার বারাকা দান করবেন। আমাদের ছোট্ট সমন্বিত খামারে বেশ কিছুদিন পূর্বে আমরা উঠিয়েছিলাম বেলজিয়াম পিকিং স্টার 13 হাঁস। এই হাঁসগুলোর বাচ্চা আমরা অল্প কয়েকদিন আগে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম। দেখতে দেখতে এই হাঁসগুলো বড় হয়ে গিয়েছে আমাদের চোখের সামনেই। আজকে আমরা এই হাঁসগুলোকে বিক্রি করে দিব। আমরা 50টার মতো বেলজিয়াম পিকিং স্টার হাঁস উঠিয়েছিলাম। এই হাঁসগুলোর মধ্যে মাত্র আপনার ছোট বয়সে একটা হাঁস নষ্ট হয়ে গিয়েছে, এ পর্যন্ত আর কোনো হাঁস নষ্ট হয় নাই। কিন্তু তারপরেও আমাদের আশেপাশে এবং এলাকার বিভিন্ন জায়গায় আমরা সংবাদ শুনতেছি যে বেলজিয়াম পিকিং স্টার হাঁস এবং অন্য অন্য যে কোনো ধরনের হাঁসগুলোর অনেক ভাইরাসজনিত সমস্যার কারণে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্যই আমরা চিন্তা করতেছিলাম আমাদের আপনার 50টা হাঁসের মধ্যে আমরা 20টা হাঁস আজকে আমরা আমাদের এ বাড়ি থেকে একটু দূরে চান্দাইকোনা বাজার, এখানে আমরা নিয়ে যাব এই হাঁসগুলো বিক্রি করার উদ্দেশ্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের হাঁসের বয়স আপনার চলতেছে 50 দিন। আর এই হাঁসের ওজন হয়েছে আমাদের প্রায় 3 কেজির মতো, একটু কম রয়েছে কিছু হাঁস 100 গ্রাম এবং অনেক হাঁস আমাদের 3 কেজির প্লাস রয়েছে। তো যাই হোক, মোটামুটি আমরা একটা আইডিয়া নিয়েছি 3 কেজি। আজকে আমরা চলে যাব এই হাঁসগুলো বিক্রি করার জন্য। আর এই হাঁসগুলো 50 দিন বয়স পর্যন্ত আমাদের এদের পিছনে খরচ হয়েছে আমাদের 500 টাকা এরকম আপনার খরচ হয়েছে। আর আমরা দেখব এই হাঁসগুলোকে আমরা আজকে কত টাকা বিক্রি করে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা চলে যাচ্ছি চান্দাইকোনা বাজার। যাওয়ার পথেই আমাদের রয়ে গেল বিশ্ব রোড, এখান দিয়ে আমাদের যেতে হয় এই বাজারে। অবশেষে আমরা পৌঁছে গেলাম চান্দাইকোনা বাজার। এটা আপনার দেশের বৃহত্তম একটা বাজার, আপনারা অবশ্যই শুনে থেকেছেন। এই বাজারে আপনার সব থেকে বড় বড় গরু উঠে থাকে, বাংলাদেশের অন্যতম একটি বাজার। তো যাই হোক, আমরা চলে এসেছি হাঁসের মানে বাজারে। আসার পরই আমাদের হাঁসগুলোকে দেখে অনেক কাস্টমার আপনার কেনার জন্য আগ্রহ প্রকাশ করলো। আর এগুলো আপনার 500 550 টাকা আপনার দাম বলতেছে সবাই। তো অবশেষে আমরা এই হাঁসগুলোকে 700 টাকা দরে বিক্রি করে দিলাম। আজকে আমাদের কপাল ভালো, এটা অনেকেই বলতেছে, কারণ বর্তমান বেলজিয়াম পিকিং স্টার 13 হাঁসের দাম খুবই কম। কিন্তু আজকে বাজারে আপনার ব্যাপারী অনেক এসেছে, কিন্তু আপনার হাঁস ওইভাবে ওঠে নাই। এই জন্যই আমরা একটা উপযুক্ত দাম পেয়েছি আমাদের হাঁসের। তাছাড়া আমাদের হাঁসের এই পরিমাণ দাম হতো না। তো যাই হোক, আমাদের আজকে খরচ হয়েছিল আপনার 50 দিনে আমাদের 500 টাকা, আর আমরা হাঁস বিক্রি করলাম 700 টাকা। তো যাই হোক, আমাদের পার পিসে হাঁস আপনার লাভ হলো আপনার 200 টাকা। তো যাই হোক, আপনার বাজার যে দর রয়েছে এবং রেগুলার প্রাইস, এগুলো আপনার একটু আইডিয়া আপনাদেরকে বলি যে এখানে আপনার হাঁস প্রতি 100 থেকে 150 টাকা লাভ হবে। আর এই লাভটা কিন্তু খুব কম না, অনেক লাভ। কারণ যারা আপনার 1000 পালন করবেন তাদের কিন্তু 1000 হাঁসে কিন্তু আপনার 1 লক্ষ টাকা লাভ হবে। তবে 1000 হাঁস পালন করতে আপনার 4 থেকে 5 লক্ষ টাকা লাগবে, এরকম একটা পুঁজি লাগবে। তো যাই হোক, যদি পুঁজি থাকে তাহলে আপনারা শুরু করতে পারেন এই ধরনের হাঁস পালন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকল কাজেই বারাকা দান করেন। অবশেষে আমরা চলে যাচ্ছি এই বাজার থেকে, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই বাজারে অনেক আপনার রাজহাঁসের বাচ্চা পাওয়া যায়, যারাই এলাকা থাকেন তারাই অবশ্যই চান্দাইকোনা বাজার চলে আসবেন, রাজহাঁসের বাচ্চা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।